আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। ইসলামের ইতিহাসে শিশুদের নিয়ে অনেক শিক্ষণীয় এবং বিস্ময়কর ঘটনা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা নিয়ে আজ আমরা আলোচনা করব। অনেক দিন আগের কথা, এক রাজ্যে ছিল এক অত্যাচারী বাদশা, যে নিজেকে রব বা প্রভু বলে দাবি করত। সে বাদশার একজন বৃদ্ধ জাদুকর ছিল। জাদুকর মারা গেলে তখন কি উপায় হবে, বাদশার কাছে কে আসবে, এই ভেবে একজন বুদ্ধিমান বালককে জাদুবিদ্যা শেখানোর সিদ্ধান্ত নেওয়া হলো এবং সেই জাদুকরের কাছে সেই বালকটি জাদুবিদ্যা শিখতে লাগলো। বালকটি প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার পথে একজন খ্রিস্টান পাদ্রীর দেখা পেত। পাদ্রী লোকচক্ষুর আড়ালে আল্লাহর ইবাদত করতেন। বালকটি পাদ্রীর কথা শুনে আল্লাহর একত্ববাদের প্রতি আকৃষ্ট হয় এবং গোপনে ঈমান আনে। একবার বালকটি এক অদ্ভুত সমস্যায় পড়ল। সে জাদুকরের কাছে যেতে দেরি করলে জাদুকরের হাতে মার খেত, আবার পাদ্রীর কাছ থেকে শিক্ষা গ্রহণ করে বাড়ি ফিরতে দেরি হলে তার বাবা মাও তাকে শাস্তি দিত। সে তার সমস্যার কথা পাদ্রীকে জানালে পাদ্রীটি বালকটির কথা শুনে তাকে একটি দোয়া শিখিয়ে দিলেন। একদিন বালকটি জাদুকরের কাছে যাওয়ার পথে দেখল একটি বিশাল আকৃতির সিংহ রাস্তা আটকে রেখেছে এবং মানুষ সেই সিংহটির ভয়ে সেই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছে না। বালকটি ভাবল, আজ আমি পরীক্ষা করব জাদুকরের পথ সঠিক নাকি পাদ্রীর পথ সঠিক। বালকটি তখন একটি পাথর হাতে নিয়ে দোয়া করল, হে আল্লাহ, যদি পাদ্রীর দেখানো পথ তোমার কাছে বেশি প্রিয় হয় তবে এই প্রাণীটিকে মেরে ফেলো, যাতে মানুষ চলাচল করতে পারে। এই বলে সে তৎক্ষণাৎ পাথরটি নিক্ষেপ করল এবং আশ্চর্যরূপে সেই বিশাল প্রাণীটি সাথে সাথেই মারা গেল। এই ঘটনা দেখে বালকটির ঈমান আরো মজবুত হয়ে গেল। এরপর আল্লাহ সে বালককে কারামত বা অলৌকিক ক্ষমতা দান করেন। সে জন্মান্ধ ও কুষ্ঠ রোগী সহ যে কোনো রোগীকে আল্লাহর নামে ফুঁ দিয়ে সুস্থ করে তুলতে পারত। এই খবর বাদশার এক অন্ধ সভাসদের কাছে পৌঁছে গেল। তিনি বহু মূল্যবান উপঢৌকন দিয়ে বালকের কাছে আসলেন এবং তার চোখের জ্যোতি ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করলেন। বালকটি বলল, আমি কাউকে সুস্থ করি না, সুস্থ করেন একমাত্র আল্লাহ। আপনি যদি আল্লাহর উপর ঈমান আনেন তবে আমি দোয়া করব এবং আল্লাহ আপনাকে সুস্থ করে দেবেন। সভাসদ ঈমান আনলেন এবং বালকটি দোয়া করলেন। সভাসদ সাথে সাথে দৃষ্টিশক্তি ফিরে পান। সুস্থ হয়ে সভাসদ বাদশাহের দরবারে গেলে বাদশাহ অবাক হয়ে জিজ্ঞাসা করে, কে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল? সভাসদ নির্ভয়ে উত্তর দিলেন, আমার রব, আমার আল্লাহ। তো এই কথা শুনে বাদশাহ প্রচন্ড রেগে গেল এবং সভাসদের উপর অত্যাচার শুরু করে দিল। অত্যাচারের মুখে সভাসদ সেই ইমানদার বালকটির নাম বলে দিলেন। যথারীতি বালকটিকে ধরে আনা হলো। বাদশাহ বালকটিকে ইমান ত্যাগ করতে বলল এবং বালকটি তা অস্বীকার করল। তখন বাদশাহ তাকে হত্যা করার নির্দেশ দেয়। প্রথমে পাহাড় থেকে নিক্ষেপ করে হত্যা করার নির্দেশ দিলেন।
বাদশার সৈন্যরা বালকটিকে একটি উঁচু পাহাড়ের চূড়ায় নিয়ে যায় এবং ঈমান ত্যাগ না করলে সেখান থেকে ফেলে দেওয়ার ভয়ও দেখায়। বালকটি দোয়া করে, হে আল্লাহ, তোমার যেভাবে ইচ্ছা এদের হাত থেকে আমাকে বাঁচাও। সাথে সাথে পাহাড়টি কেঁপে ওঠে এবং সব সৈন্য পাহাড়ের নিচে পড়ে মারা যায়। কিন্তু বালকটি অক্ষত অবস্থায় বাদশার কাছে ফিরে আসে। এবারে বাদশাহ নির্দেশ দিল সমুদ্রে ডুবিয়ে মারার। সৈন্যদেরকে নির্দেশ দেন বালকটিকে একটি বড় নৌকায় করে গভীর সমুদ্রে নিয়ে ডুবিয়ে মারার জন্য। সৈন্যরা তাকে নিয়ে গেল। বালকটি আবার একই দোয়া করল। সাথে সাথে নৌকাটি উল্টে যায় এবং সব সৈন্য ডুবে মারা যায়। কিন্তু বালকটি তখনও অলৌকিকভাবে বেঁচে গিয়ে আবার বাদশার সামনে হাজির হয়ে গেল। অবশেষে বালকটি বাদশাকে বলল, আপনি আমাকে কিছুতেই মারতে পারবেন না। যদি আমি একটি কাজের কথা বলি সেটি আপনি করেন, তাহলে আমাকে মারতে পারবেন। বাদশা জিজ্ঞেস করলে সে বলে, সব মানুষকে একটি ময়দানে জড়ো করুন, আমাকে একটি খেজুর গাছের কাণ্ডে বাঁধুন, তারপর আমাকে তুন থেকে একটি তীর নিয়ে বিসমিল্লাহি রব্বিল গোলাম, এই বালকটির রবের নামে বলে তীরটি আমার দিকে নিক্ষেপ করুন, তবেই আমি মারা যাব। অত্যাচারী বাদশাহ বালককে মারার জন্য তার কথা মতোই কাজ করল। সে জনসমক্ষে বিসমিল্লাহি রাব্বিল গোলাম বলে তীর ছুড়ল এবং তীরটি বালকের কপালে বিদ্ধ হয়ে সে শহীদ হয়ে গেল। কিন্তু এই দৃশ্য দেখে ময়দানে উপস্থিত হাজার হাজার জনতা চিৎকার করে বলে উঠল, আমান্না বিরাব্বিল গোলাম, আমান্না বিরাব্বিল গোলাম। অর্থাৎ আমরা এই বালকটির রবের উপর ঈমান আনলাম, আমরা এই বালকটির রবের উপর ঈমান আনলাম। এই বালককে হত্যা করে বাদশাহ হাজার হাজার মানুষের ঈমান আনাকে কিছুতেই মেনে নিতে পারল না। সে আরো ক্ষিপ্ত হয়ে গেল এবং শহরের প্রবেশপথে বিশাল এক পরিখা বা গর্ত খনন করল এবং তাতে আগুন জ্বালিয়ে দিল। আর ইমানদার নারী, পুরুষ ও শিশুদেরকে সেই জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে হত্যা করতে লাগলো। বন্ধুরা, এই ছোট্ট বালকের ইমানের দৃঢ়তা, আল্লাহর উপর তার অবিচল আস্থা এবং তার শাহাদাতের মাধ্যমে হাজার হাজার মানুষের হেদায়েত লাভ করা ইসলামের ইতিহাসের এক অবিস্মরণীয় ঘটনা এবং এতটা অবিস্মরণীয় ও আশ্চর্য ঘটনা যা ইসলামের ইতিহাসে হাজার হাজার বছর ধরে বেঁচে থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।